Welcome back viewers, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। তো অনেকটা রাতে ভিডিও দিয়েছি, কেননা তোমরা কিন্তু মঙ্গলবার সন্ধ্যার পরে কিন্তু নতুন আপডেট পেতে যাচ্ছ। তো অলরেডি আজকে কিছুক্ষণ আগে আর কি লোক টাইম বাংলাদেশ সময় এগারোটা এগারোটার দিকে আর কি নতুন একটা কার্ড দিয়ে দিয়েছে এফটিজি, অর্থাৎ কার্ড কীরকম হবে এবং দেখতে পাচ্ছ সেম টু সেম কিন্তু কার্ড এরকম হবে। তো এখানে ক্লিক করার পর তোমরা কিন্তু স্পিড, ট্যাকেল, শুট এগুলো দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ ফিল ফোডেনের রেটিংটা চুরাশি করে দিয়েছে। তো বর্তমানে কত আছে সম্ভবত ঠিক চুরাশি রয়েছে সম্ভবত। ভ্যান ডাইকের রেটিং সেম রয়েছে, সালিভার রেটিংটাও কিন্তু সেম আছে। এছাড়াও কুর্তোয়ার রেটিংটা কমে গেছে, পঁচাশি থেকে চুরাশি হয়ে গেছে। তারপর ফেদ্রিকো ভালভার্দের রেটিং কিন্তু সেম রয়েছে। এছাড়াও মার্টিনেজের রেটিংও কিন্তু মানে সেম আছে চুরাশি সম্ভবত। মেসির রেটিংটা কমিয়ে দেওয়া হয়েছে, চুরাশি থেকে তিরাশি বানিয়ে দিয়েছে। রদ্রিগো কিন্তু সেম রয়েছে, এছাড়াও দোনারুম্মাও সেম। তারপর হচ্ছে বাস্তোনি, বাস্তোনি রেটিংটা কিন্তু ওয়ান বেড়ে গেছে, সম্ভবত দুই বেড়েছে, একাশি থেকে তিরাশি হয়ে গেছে বাস্তোনির রেটিং। সো ভিউয়ার্স, এই কয়েকটা আর কি কার্ড এখন পর্যন্ত দিয়েছে। তো আগামীকাল তোমরা মঙ্গলবার সন্ধ্যার পরে কিন্তু আপডেটটা পেতে যাচ্ছ। সো ওয়েটিং this time, আমরা অপেক্ষা করতেছি সেই টাইমের জন্য। তো সবাই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, আর পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো কালকে ইনশাল্লাহ। অবশ্যই তোমরা কিন্তু নতুন কিছু পেতে যাচ্ছ এবং এই কার্ডটা কিন্তু নতুন একটা কার্ড যেটা আগে ছিল না, অর্থাৎ ডিএলএস টোয়েন্টি ফাইভ গেমে কিন্তু এই কার্ডটা তৈরি করা হয়েছে। সো আজকে আর ভিডিওটা লং করবো না, আজকের ভিডিও এখানে শেষ করতেছি, অনেকটা রাত হয়ে গেছে। তো আগামীকাল তোমাদের সাথে চলে আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন টপিক নিয়ে এবং আপডেটে কী কী পরিবর্তন এসেছে এসব ফিচার নিয়ে। সো আশা করি ভিডিওটা কন্টিনিউ করেছো যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আজকে এখানে শেষ করতেছি। Good bye and take care.